এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টিপাতের যেহেতু পরিবেশ রয়েছে তাই বৃষ্টিপাত হতে পারে এবং সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মাসের শেষ ভাগে আবারও বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবারও কিছুটা ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে এমন সম্ভাবনাও থাকছে। নতুন নতুন পরিবর্তন আসছে আবহাওয়ার আপডেটে, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আজ বৃষ্টিপাত কি হবে, হলে কোন এলাকাগুলিতে হতে পারে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। নতুন কোনো নিম্নচাপ হচ্ছে কি না, তাতে কী প্রভাব হতে পারে, কোন দিক দিয়ে যাবে সেগুলো এখানে তুলে ধরবো। কতটা কি পরিস্থিতি বদল হয়েছে। মৎস্যজীবীদের 26 তারিখ পর্যন্ত সমুদ্রের সতর্কতা দেওয়া হয়েছিল। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র কিন্তু এখনও বেশ উত্তাল রয়েছে এবং সেখানে ঝোড়ো হাওয়াও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রয়েছে। ফলে এই যে আমরা এলাকা আপনাদের দেখাচ্ছি এখনও কিন্তু ঘূর্ণাবর্তের মতো প্রভাব রয়েছে। ফলে এখানে দেখুন ঝোড়ো হাওয়া রয়েছে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে যে নিষেধাজ্ঞা জারি করা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে কিন্তু ঝোড়ো হাওয়া দাপটটা থাকছে। সুতরাং মৎস্যজীবীদের কাছে অবশ্যই এই 26 তারিখ পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়াই ভালো, এটা বলেছে। উপকূলবর্তী এলাকাগুলিতে বলেনি, গভীর সমুদ্র বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন যে গভীর সমুদ্র রয়েছে সেইখানে 27 তারিখের দিকে এগুলো কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তবে একটা নিম্নচাপ ক্ষেত্রের মতো অবস্থা দেখা যাচ্ছে হতে পারে, যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত আনতে পারে। চলুন আমরা দেখি এবারে নতুন নতুন কী আপডেট উঠে আসছে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আংশিক মেঘলা এবং মেঘলা ভাব থাকতে পারে, কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে কোথাও কোথাও শুরু হতে পারে। ইতিমধ্যে যদি কেউ বৃষ্টিপাত পেয়ে থাকেন সকাল দিকে বা তার পরবর্তী সময়গুলিতে যখন ভিডিওটি দেখছেন তার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি এলাকাগুলিতে আংশিক মেঘলা এবং রোদের দেখা দিনের বেলাতে থাকলেও মাঝে মাঝে কোথাও কোথাও মেঘ আসতে পারে। গুমোট গরম থাকবে যেহেতু জলীয় বাষ্প রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে, তবে মাসের শেষ দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো আমরা পুরো আলোচনা করছি বাংলাদেশে কী অবস্থা হতে পারে সেগুলো আলোচনা করব। ইতিমধ্যে আমাদের যেটাই বলেছিলাম যে বৃষ্টিপাত যেহেতু ঘাটতি আছে ফলে চাষের সমস্যা হচ্ছে, তাই দামোদর ব্যারেজ যে ডিবিসি থেকে কিন্তু জল ছাড়ার পরিকল্পনা করা হয়েছে এবং সেগুলো শনিবার থেকে ক্যানেলগুলিতে জল পৌঁছে যাবে। দুর্গাপুর ব্যারেজ থেকে ধীরে ধীরে আস্তে আস্তে ছড়াবে জলগুলি, সেগুলো চাষের কাজে লাগবে। আর অন্যান্য বাঁধগুলি ড্যামগুলি থেকে এখনও কিন্তু জল ছাড়া কোনো খবর আপাতত পাওয়া যায়নি। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ম্যাসেঞ্জার, কংসাবতী এসব জায়গা থেকে ছাড়বে কি না, তো সেই সমস্ত খবর পাওয়া যায়নি। তো এই ব্যাপারটা রয়েছে। চলুন আমরা আলোচনা করছি। এবার একবার দেখে নিই প্রথমে যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কোনো সিস্টেম আছে কিনা জানাচ্ছে, তারপর আমরা এখানে এসে পুরো আলোচনা করছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 25শে জুলাই সকালবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে।
তবে এই ঘূর্ণাবর্তটা একটু পরিবর্তন হতেও পারে। এর ফলে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে আমাদের দেখে নিচ্ছি পূর্ব ভারতের দিকে, উত্তর পূর্ব ভারতে দেখুন আবহাওয়া দপ্তর বলছে আগামী 5 দিনে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত। তার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যার দিকে 25 এবং 26শে জুলাই। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিমের উড়িষ্যার দিকে 27 থেকে 29শে জুলাইয়ের মধ্যে। এবং এখানে আমরা একটু ছবিটা দেখিয়ে দিই, এখানে আর কোথায় কোথায় কী ঘূর্ণাবর্ত আছে দেখে নিন একবার। এখানে ঝাড়খণ্ডের কাছে একটা রয়েছে, উত্তর পূর্ব আসামের কাছে একটা রয়েছে, আর বেশি কিছু নেই। গুজরাটের কাছে উত্তর দিকে একটা রয়েছে, আর এখানে কিছু নেই। একটু এই ছবিটার ছকটা দেখিয়ে দিই, দেখুন এখানে কি পরিবর্তন হয়েছে। তো ইতিমধ্যে আমরা পাচ্ছি 31শে জুলাই পর্যন্ত আপডেট। এখানে বৃষ্টিপাতের যে ব্যাপারগুলি, আপাতত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে 26শে জুলাই পর্যন্ত বৃষ্টিপাত কম রয়েছে, কিন্তু 27 তারিখ থেকে একটু বাড়বে, আবার 30 তারিখ থেকে একটু আসামের দিকে কমতে পারে। সামান্য কিছুটা অরুণাচল প্রদেশে রয়েছে, অর্থাৎ ওই দিকগুলোতে একটু কমের দিকে কথা বলছে। কিছুটা নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকগুলোতে 27, 28, 29-এর মধ্যে বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গেও 27, 28, 29, 30-এর মধ্যে বৃষ্টিপাত বাড়বে এবং এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। 30, 31 জুলাইয়ের মধ্যে বৃষ্টিপাত একটু থাকবে, একটু কমের দিকে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে পরিবর্তনটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে 25 তারিখকে এখানে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে। তারপরে 26, 27, 28 এখানে কিছুটা হবে, কিন্তু একটু কমের দিকে থাকতে পারে, তবে অদল বদল হতে পারে। তবে মাসের শেষ দিকে যেটা বলছিলাম যে বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণবঙ্গে, তো 29, 30, 31-এর মধ্যে বৃষ্টিপাতের এরিয়া ভিত্তিক বা এলাকা ভিত্তিক বৃষ্টিপাতের ক্ষেত্র বাড়তে পারে, যার জন্য ওয়াইড স্প্রেড রেনফলের কথা বলা রয়েছে। উড়িষ্যার দিকে 3-4 দিন এখন বৃষ্টিপাত ভালো রয়েছে, হতে পারে, তার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এখানে ঝাড়খণ্ডের দিকে 30 এবং 31শে জুলাই মাসের শেষের দিকে আবার ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। বিহারের দিকে, উত্তরপ্রদেশের দিকে অতটা বৃষ্টিপাত এখন নাই, এমনটা কিন্তু জানা যাচ্ছে এই আপডেট থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে উত্তাল রয়েছে, বঙ্গোপসাগরে মেঘও রয়েছে ভালো এবং কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে বাংলাদেশের ঢাকা, খুলনা, এই বরিশালের আশেপাশে কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে নয়। আর আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর সাইডেও কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে, বাকি অংশ মোটামুটি ফাঁকা। উত্তরবঙ্গেও বিশেষ করে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর ফাঁকাই রয়েছে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে এবং আসামের উত্তরভাগে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে এবং শিলচরের দিকে, সিলেটের দিকেও কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। চলুন আমরা এবার এগুলোকে দেখি কীভাবে কীভাবে আসবে। নিম্নচাপটা আমরা দেখলাম, এবার একটু বৃষ্টিপাতগুলো দেখানোর চেষ্টা করি। বৃষ্টিপাত ইতিমধ্যে মেঘ টুকটুক করে ঢুকছে, কিন্তু যেটা হচ্ছে যে বৃষ্টিপাতের কী সম্ভাবনা, আপাতত বরিশাল, খুলনা বিভাগের কিছু কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর থেকে শুরু করে যশোর, লোহাগড়া এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা কাটোয়া, নদিয়া, মানে বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত, বনগাঁ, চাকদা, এই যে হুগলি, হাবড়া, এর পাশাপাশি দেখুন খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা, উত্তর দক্ষিণ, এখানে নিউ টাউন, দমদম এইগুলোতে কাছাকাছি এলাকাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, এক দুবার হতে পারে। তো মাঝে মাঝে মেঘ আসবে, মেঘ যাবে, তারই মধ্যে কোথাও কোথাও নামতে পারে। আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং তার মধ্যে কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, বজবজ এইগুলোতে কোনো কোনো এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। আর হয়তো আধ ঘন্টা, এক ঘন্টা বা 20 মিনিট, 25 মিনিট, 15 মিনিট, 10 মিনিট এরকম করে বৃষ্টিপাত থাকবে। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, এর পাশাপাশি কন্টাই থেকে হলদিয়ার মাঝে মাঝে যে জায়গাটা আছে, এই যেগুলো রয়েছে বাজকুল পর্যন্ত এলাকাতে, ভগবানপুর, সবং, কল্যাণচক, ময়না, মহিষাদল এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর এবং কিছুটা সুন্দরবনের কিছু কিছু এলাকাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। উড়িষ্যার দিকে তো রয়েইছে, এর পাশাপাশি মিজোরাম দিকে রয়েছে। পরের দিকে যেটা হতে পারে কিছুটা ছড়াতে পারে, যদি ছড়ায় তাহলে যেহেতু ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত রয়েছে, তো তাহলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান এবং কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ আশেপাশেও হতে পারে অল্প স্বল্প করে। আর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে নয়, একটু বিক্ষিপ্তর মধ্যে দু এক জায়গাতে বা কিছু হয়তো মেনি প্লেসে যেটা বলবো যে কোথাও কোথাও বৃষ্টিপাত চলে আসতে পারে। আর রাজশাহী বা মালদার দিকে হালকা ফুলকা চান্স রয়েছে কিছু কিছু। এরকম হয়ে গেল 25 তারিখ রাতে থেকে সকালে 26 তারিখ সকালের মধ্যে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে জোরহাট, ডিব্রুগড়ের পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রাত থেকে সকালেও বৃষ্টিপাত কিছুটা হতে পারে এবং বঙ্গোপসাগরেও বৃষ্টিপাত হবে, ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে একটা। তো মেদিনীপুর, খড়গপুর এই যে রয়েছে, এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এইগুলোতেও কোথাও কোথাও আসতে পারে। 26 তারিখে যেটা হবে দুপুরের থেকে রাতের মধ্যে দেখুন কোনো কোনো এলাকাতে একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। যেহেতু জলীয় বাষ্প ঢুকে রয়েছে তাই একটু গুমোট গরম থাকবে। পশ্চিম বর্ধমান এগুলো তো কোনো কোনো, সব জায়গাতে নয়, আবার বলছি সব জায়গাতে নয়, একটু বিক্ষিপ্তের মধ্যে বৃষ্টিপাত পাবেন। তাই কেউ কেউ বৃষ্টিপাত পাবেন বলছেন, বলবেন, আবার কেউ বলবেন যে বৃষ্টিপাত একদম পেলাম না, এরকম হতে পারে। 26 তারিখ রাত থেকে 27-এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের বিস্তীর্ণ অংশে বিশেষ করে দেখুন কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর একটা বলি দেখুন কী পরিবর্তন হচ্ছে 27 থেকে 28 কিছু কিছু এলাকাতে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত ঢুকতে পারে। আমাদের উড়িষ্যা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া, হুগলি, কলকাতা দুই 24 পরগনা এগুলোতে একটু চান্স বেশি রয়েছে, বাকি এলাকাগুলোতে চান্স একটু জেলাগুলিতে কম রয়েছে। 27 তারিখের পর 28 তারিখে দেখাবো, 28 তারিখে একটুখানি কমতেও পারে কিছু কিছু এলাকাতে, মানে একদিন হয়তো বৃষ্টিপাত নাও হতে পারে, মেঘলা আকাশ হতে পারে। কিন্তু 29 তারিখ থেকে একটা পরিবর্তন আসবে যেটা ওয়াইড স্প্রেডে আবার আস্তে আস্তে ধীরে ধীরে ছড়াবে। তো অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং কিছুটা ঢাকা ধরতে পারেন। তো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ এই এলাকাতে কোনো কোনো এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হতে পারে, হালকা থেকে মাঝারি। দেখুন 29 তারিখে সামান্য কিছুটা হলো যদি হয় তাহলে 30 তারিখে আবার দেখা যাবে একটু এরিয়া বাড়বে। সেক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার কিছু কিছু এলাকাতে এই এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপের মতো করে একটু প্রভাব থাকতে পারে, বৃষ্টিপাত এখানে আসতে পারে। আর উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত থাকবে।
এখানে দেখা যাচ্ছে এখানে যে 30 তারিখের দিকে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া, পূর্ব বর্ধমান এই এলাকাতেও বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। রাজশাহীর দিকে কিছুটা ঢুকতে পারে, অর্থাৎ মাসের শেষের দিকে একটু বৃষ্টিপাত বাড়বে যেটা বোঝা যাচ্ছে। এলাকা ভিত্তিক বৃষ্টিপাত, তাতে কিন্তু 31 তারিখেও আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও চলে আসতে পারে। এবারে এটাকে যদি এতে কিছু কিছু পরিবর্তন পাবেন, সুতরাং মাসের শেষের দিকে একটা বৃষ্টিপাত আসতে বোঝা যাচ্ছে। এবং দেখুন যে উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সুন্দরবন, 24 পরগনা, মেদিনীপুর এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামের যে উপকূলবর্তী জেলা উপজেলাগুলি রয়েছে সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। ঢাকা দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো কিছু এলাকাতে বৃষ্টিপাত অবশ্যই হবে, আর কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু কমও থাকতে পারে, মানে বৃষ্টিপাতের পরিবেশ থাকলেও মেঘলা আকাশে হালকা মাঝে বৃষ্টিপাত পেয়ে কেটে যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও বৃষ্টিপাত, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত থাকবে 1 তারিখ 2 তারিখ একটু ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। 3 তারিখের দিকে কিছু এলাকাতে বৃষ্টিপাত অল্প অল্প করে থাকবে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশটা এখন তৈরি হচ্ছে, এখন রয়েছে, একটুখানি কমবে, তারপর আবার মাসের শেষের দিক থেকে প্রথম সপ্তাহে আগস্টের কিছু এলাকাতে বৃষ্টিপাত আমরা পাবো। আপাতত এই খবরটা পাওয়া যাচ্ছে। এবং এই সময়কালের মধ্যে কিন্তু বড় কোনো সিস্টেম আসবে না, যে বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসে সেগুলো কিন্তু এখন নয়। ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। এই বৃষ্টিপাতগুলো হলে চাষে কিছুটা সুবিধা হবে, কারণ বৃষ্টিপাতের অভাবেই চাষটা ঠিকমতো করে হচ্ছে না। বীজ তলাগুলি থাকলেও সেগুলো লাগানো যাচ্ছে না, রোপণ করা যাচ্ছে না। সেগুলো হয়তো কিছু কিছু এলাকাতে চাষ শুরু হয়েছে, কোনো কোনো এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিগুলোতে কাজে লাগিয়ে হচ্ছে, আবার কোথাও কোথাও বৃষ্টিপাতের অভাবে কিন্তু কিছুই কাজ হচ্ছে না, এই আর কি রয়েছে। ধন্যবাদ।